আমার প্রিয় দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন সকলে বেশ টেনশনের মধ্যে দিন কাটাচ্ছ, প্রহর গুনছো যে আমাদের তো রেজাল্ট আউট হবে, কি হবে। তোমরা সকলেই জানো যে তোমাদের আগামী দিন অর্থাৎ দোসরা মে তোমাদের রেজাল্ট আউট হতে চলেছে। সকাল নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা অনলাইনে জানতে পারবে যে তোমরা কেমন কি পারফর্ম করলে। আমি যতই বলি না কেন যে তোমরা টেনশন করো না, দুশ্চিন্তার মধ্যে দিন কাটিও না, তবুও কোথাও একটা টেনশন দুশ্চিন্তা কাজ করে, কারণ ওই স্টেজটা তো আমরা নিজেরাই পার করে এসেছি। আমি যখন ব্যক্তিগতভাবে আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, তারপরে রেজাল্ট আউটের দিন ভীষণ দুশ্চিন্তার মধ্যেই আমার কাটছিল। তাই যতই বলি না কেন, যতই যে বলুক না কেন, না দুশ্চিন্তা করো না, টেনশন করো না, কিচ্ছু করার নেই, দুশ্চিন্তা টেনশন হবে। তবে যতটা সম্ভব তোমরা স্বাচ্ছন্দ্যে দিন কাটাও। আমি নিশ্চিত যে তোমাদের সকলের ভালো রেজাল্ট হবে এবং তোমাদের সকলের প্রতি রইল আমার শুভকামনা। এবারে প্রসঙ্গে আসি যে ইউটিউব থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আছে, সেখানে সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে যে মাধ্যমিকে এবছর সকলেই পাস, কারণ ভোট চলে এসছে, ভোটের জন্যই নাকি সকলেই পাস। তোমরা বিশ্বাস করো, মধ্যশিক্ষা পর্ষদ থেকে এরকম কোনো নোটিফিকেশান জারি করা হয়নি যে এবছর সকলকে পাশ করিয়ে দেওয়া হবে। পাশ করার যে নিয়ম নীতি আছে, যে উপযুক্ত শতাংশ নাম্বার পেতে হবে পাশ করার জন্য, সেই উপযুক্ত শতাংশ নাম্বার তোমাদেরকে পেতেই হবে। যেমন তোমাদের প্রতিটা বিষয়ে পঁচিশ নম্বর পেতে হবে। এবারে তোমাদের যে প্রজেক্ট আছে, সেই প্রজেক্ট নিয়ে পঁচিশ নম্বর সকলকে পেতেই হবে। কথার কথায় তুমি প্রজেক্টে দশ পেয়েছো, তাহলে তোমাকে লিখিত পরীক্ষায় অন্তত পক্ষে পনেরো পেতে হবে, তাহলেই তুমি পাস। ধরো তুমি প্রজেক্টে দশ পেয়েছো আর রিটেনে গিয়ে তুমি হয়তো বারো তেরো পেয়েছো, কিন্তু তোমাকে তুলতে হবে পনেরো, তাহলে পঁচিশ হবে। এখানে গ্রেস মার্কস সম্বন্ধে যদি কিছু বলতে হয়, যদি তোমাদের দু তিন নম্বর কম থাকে, এরকম কোনো নিয়ম নীতি বা কোথাও লিখিত আকারে নেই। যদি তোমরা বলো যে কোথায় লেখা আছে, লিখিত আকারে কোথায় আছে আমাকে দেখান, সেটা আমি হয়তো দেখাতে পারবো না। তবে এক দু নম্বর ম্যাক্সিমাম তিন নম্বর যদি কারোর কোথাও কম থাকে, কোনো সাবজেক্টের নাম্বার যদি কম থাকে, তাহলে কিন্তু সেই দুই তিন নম্বর দিয়ে দেয়, দিয়ে ছাত্র বা ছাত্রীটাকে পাশ করিয়ে দেয়। এবারে অনেকের প্রশ্ন থাকে যে স্যার প্রজেক্ট তো আমি জমা দিইনি, তাহলে কি আমি পাশ করব না? দেখো, স্কুলের সঙ্গে যদি তোমার রেপুটেশন ভালো থাকে, স্কুল যদি বিবেচনা করে যে ছেলেটা ভালো, আনফর্চুনেটলি কোনো কারণবশত প্রজেক্ট জমা দিতে পারেনি, স্কুল যদি নাম্বার পাঠিয়ে দেয় পর্ষদে, তাহলেই কিন্তু তুমি পাশ করবে।
নইলে তুমি প্রজেক্ট জমা দিলে না বা স্কুল থেকে নাম কোনো নাম্বার পাঠিয়ে দিল না, তা সত্ত্বেও যে পাশ করিয়ে দেবে এমনটি কিন্তু একেবারেই নয়। আর পরীক্ষার্থীদের মনের মধ্যে একটা প্রশ্ন এখন আছে যে ইতিহাস প্রশ্ন তো অনেক কমপ্লিকেটেড হয়েছিল, তো ইতিহাসে কি বর্ধিত কোনো নাম্বার দিয়ে দেবে? এই প্রসঙ্গও বলি যে না, এরকম কোনো অ্যানাউন্সমেন্ট বা পর্ষদের তরফ থেকে এরকম কোনো ঘোষণা করা হয়নি যে ইতিহাসে এক্সট্রা নম্বর দিয়ে দেবে। তবে তোমাদের লেখার স্টাইল যদি একটু ভালো হয়, যদি তুমি লিখে আসতে পারো, তাহলে কোথাও নাম্বার দেওয়ার একটা জায়গা থাকে, নাম্বার দিয়ে দেবে হয়তো। এই প্রসঙ্গে বলে রাখি, এবছর মাধ্যমিকের পাশের সংখ্যা প্রায় নব্বই শতাংশ, সূত্র মারফত যতটুকু খবর পাওয়া যাচ্ছে, অর্থাৎ একশো জনের মধ্যে থেকে নব্বই জন পাশ করছে। আর একটা আবদার তোমাদের কাছে করব, তোমরা কত নম্বর পেলে যদি তোমরা কমেন্ট সেকশানে জানাও তাহলে ভীষণ খুশি হব। তোমরা মাধ্যমিকের রেজাল্ট কিভাবে দেখবে, কোন কোন ওয়েবসাইট থেকে দেখবে বা কোন অ্যাপ্লিকেশান প্লে স্টোর থেকে ফ্রিতে ডাউনলোড করে তুমি দেখতে পারবে, সমস্ত বিষয়ে একটা ভিডিও অলরেডি করা রয়েছে এবং নিচে ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া রইল, তোমরা তোমাদের সুবিধা মতন অবশ্যই করে দেখে নিও।